নমস্কার বন্ধুরা, ঘোষদা ব্লগারের নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ রবিবার ছুটির দিন, তো আজ সব সবজি দিয়ে মাছের ঝোল করব পাতলা করে, গরমের দিন। তাই দেখুন কী কী নিয়েছি। মাছ, রুই মাছ নিয়ে এসেছি, ভেন্ডি, আলু, টমেটোর, লঙ্কা, কাঁচা কলা, পেঁপে, পটল ও গাজর, এসব দিয়ে পাতলা করে সুন্দর টেস্টি গরমের দিনে মাছের ঝোল বানাবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এখানে আমি সর্ষের তেলটা দিয়ে প্রথমে মাছটাকে ভেজে নেব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একটা একটা করে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিয়ে এই তেলেতেই আমার সবজিগুলোকে আমি একটু মোটামুটি ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টাটকা মাছ একদম। চলুন মাছগুলোকে আমি তুলে নিয়ে সবজিগুলোকে সুন্দর করে ভেজে নিই। বন্ধুরা, মাছ ভাজার তেলই এবার আমি খুব সুন্দর করে সবজিগুলো সব দিয়ে ভালো করে ভেজে নেব। সব সবজি দিয়ে দিলাম। এবার সবজিগুলো সুন্দর করে একটু ভেজে নেব। তারপরে আমি ঝোলের মশলাটা রেডি করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা, আশা করছি খুবই ভালো লাগবে। এইভাবে বানিয়ে আপনারা গরমের দিনে অবশ্যই খাবেন, খুবই ভালো লাগবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন আমার সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সবজিগুলো প্রায় খুবই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে তুলে নেব, তারপরে ঝোলের মশলাটা রেডি করব। দেখতে পাচ্ছেন সবজিগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। লগভগ 60-70% সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে তুলে নিয়ে ঝোলের মশলাটা রেডি করব। তো সবজিগুলো তুলে নিলাম বন্ধুরা। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো।
তেলটা আমি একটু কমই দেবো, কারণ আমার সব মাছ সবজি সব ভাজা হয়ে আছে, শুধু জাস্ট মশলাটা করার জন্যে অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। আর টমেটোটাও দিয়ে দেবো। দুটোকে আমি সুন্দর করে একটু ভেজে নেবো। জাস্ট একটু সোনালি কালার আসার মতো ভেজে নেবো, তারপরে বাকি মশলাগুলো আমি অ্যাড করব। পেঁয়াজ টমেটোটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন ও কাঁচা লঙ্কা থেঁতলানোটা দিয়ে দেবো। এটাকেও একটু কিছুক্ষণ ভেজে নেবো এর সাথে, তারপরে বাকি মশলাগুলো অ্যাড করব। আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ ও টমেটো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে হলুদ দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যেহেতু এটাকে আমি পাতলা ঝোল করব, একটু বেশি জল দেবো, তো নুনটা সেই হিসাবে দিয়ে দেবো। সব কটাকে ভালো করে মিশিয়ে নেবো, খুব একটা বেশি মশলা দেবো না। এরপরে আমি দেবো একটু জিরে গুঁড়ো। ব্যাস হয়ে গেল মশলা আমার। এবার সুন্দর করে এটাকে ভেজে এবার একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটাকে এবার হালকা করে কষিয়ে নেবো, তারপরে ভাজা সবজিগুলোকে দিয়ে পুরো ভালোভাবে কষিয়ে নেবো। তো দেখতে থাকুন বন্ধুরা, সুন্দর ভিডিও, সুন্দর রেসিপি, গরমের দিনে পাতলা পাতলা মাছের ঝোল, রুই মাছের। কষা গেছে একটু, এবার আমি সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
সবজিটা দিয়ে 2-4 মিনিট সুন্দরভাবে কষিয়ে নেব। সবজির সাথে মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে মিনিট 10-এর জন্য সবজিটাকে আমি ঢেকে দেবো। তো দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটা, খুবই সুন্দর রেসিপি হতে চলেছে। তো আমি এবার জলটা দিয়ে দেবো। তো খুবই কম মশলা দিয়ে গরমের দিনে পাতলা পাতলা রুই মাছের ঝোল। এবার আমি 10 মিনিটের জন্যে ঢাকনটা ঢেকে দেবো সবজিটাকে। তারপরে মিনিট 10 পর খুলে একটু নেড়ে দেখে নেবো আমার সবজি কী কীরকম কী হয়েছে। তারপরে আমি মাছগুলো দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, 10-15 মিনিট পর ফিরে আসলাম। দেখবো এবার সবজিটা আমার কীরকম হয়েছে। দেখুন সুন্দর কালার এসছে একটা। সবজিগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে মোটামুটি ভালোই। এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাজা মাছগুলো আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি আরও 5 মিনিট আমি ফুটিয়ে নেবো ভালো করে, যাতে আমার মাছের মধ্যে সবজির রস ঢুকে যায় বা সুন্দর করে মাছটা আমার রসের মধ্যে যেন ভিজে যায়, তার জন্য আমি 5 মিনিট আরও ঢাকা দিয়ে দেবো। তো ফিরে আসছি 5 মিনিট পরে বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটা। বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পরে, দেখিনি আমার সবজিটা কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, মাছগুলো পুরো আমার রসে ডুবে গেছে, ভালো করে রস টেনে নিয়েছে। এবার আমি লাস্টে একটুখানি গরম মশলা দিয়ে সবজিটাকে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি সবজিটাকে নামিয়ে দেবো। গরমের দিনে এরকম সবজি দিয়ে পাতলা ঝোল করে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবেন। আর বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।